আপনার ঘুমের আগে শুনুন এক গল্প, যেখানে জান্নাতের দরজা খুলে গিয়েছিল মায়ের চোখে একবার তাকিয়ে দেখার কারণে। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা। শুধু একা বসে আছে সামিউল একটা ছাদে, মায়ের পুরনো ছবিটা হাতে। ছবিটার কোনাটা ভাঙা, মাঝে মাঝে বাতাসে ওড়ার মতো মায়ের গায়ের শাড়ির গন্ধ যেন এখনও ছবির ভেতরে লেগে আছে। সামিউল অনেক বড় হয়ে গেছে, তিনটে কোম্পানি, বিলাসবহুল গাড়ি, তব মনে এক ফাঁকা জায়গা রয়ে গেছে। কারণ একটাই, মায়ের সাথে যে শেষ কথাটা তিনি বলেননি, আমার জন্য দোয়া করো মা। আজ সেই না বলা কথাগুলো হৃদয়ের ভিতরে বৃষ্টি হয়ে ঝরছে। এভাবেই শুরু হয় মায়ের চোখে জান্নাতের দরজা।
ছেলেবেলায় সামিউল জানত, ঘুমানোর আগে মায়ের মুখে একটা দোয়া শুনলে সব দুঃস্বপ্ন পালিয়ে যায়। বিসমিল্লাহি আলা নিয়াতি, মা বলে দিতেন, আর ওর চোখ যেন আরাম করে বন্ধ হয়ে যেত। কিন্তু সময়ের সাথে সাথে সামিউল বড় হতে থাকে, আর মায়ের মুখ থেকে দোয়ার শব্দগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে, বাড়তে থাকে দূরত্ব। ইউনিভার্সিটি ভর্তি, চাকরি, সফলতা সবই মায়ের দোয়াই হয়েছিল। তবু একবারও মুখ ফিরিয়ে বলেনি, মা, আমি তোমাকে ভালোবাসি। আজকে রাতে ছাদে বসে সামিউল সেই সব ভুল গুনে গুনে কাঁদছে। আল্লাহ কি এই চোখের পানিকে কবুল করবেন?
সেই রাতে হঠাৎ এক ঝলক বাতাসে ছবিটা সামিউলের হাত থেকে ছুটে যায়, ছাদ থেকে নেমে পড়ে নিচে। সে ছুটে যায় ছবির পেছনে, আর সেখানে নিচে পায় এক পোটলা কাপড়, যেটার ভেতরে ছিল মায়ের লেখা একটা পুরনো চিঠি। চিঠিতে লেখা, সামিউল, হয়তো একদিন তুমি অনেক বড় হবে, তুমি আমার জন্য দোয়া করবে তো? তারপর লেখা, যদি আমি না থাকি তবে নামাজ মিস করো না। মায়ের দোয়া না থাকলে এই দুনিয়া খুব একা হয়ে যাবে। সামিউলের চোখের পানি চিঠির কালি মুছে দিচ্ছিল। সে জানল, জান্নাত শুধু পায়ের নিচে ছিল না, মায়ের চিঠির মধ্যেও ছিল।
সেই রাতেই সামিউল প্রথমবারের মতো তাহাজ্জুদে উঠে দাঁড়ায়। তার কাপা কণ্ঠে শুধু একটিই কথা ছিল, হে আল্লাহ, আমার মায়ের কবরে নূর দান করো। তার পাশে মায়ের সেই চিঠিটা খোলা ছিল, আর চোখ ভিজে গিয়েছিল নামাজের মাটি।
এখন সে বুঝে, মা কখনো চলে যান না, তারা ফিরে আসেন চোখের পানিতে, দোয়ার কণ্ঠে, আল্লাহর রহমতের আশায়। সেই রাতেই সামিউলের ঘুম আসে শান্ত, ভেজা চোখে আর মায়ের দোয়ায় মোড়ানো এক ভালোবাসায়।
সামিউলের জীবনে প্রথমবার সে হাঁটতে শুরু করল মসজিদের দিকে। না কোনো ডাকে, না আজানের শব্দে, বরং মায়ের একটা কথা মনে পড়ে গিয়েছিল, সন্তান যখন আল্লাহর দিকে ফিরে যায়, মায়ের কবরে আলো জ্বলে ওঠে। সেই কথা ভেবে সামিউলের পা কাঁপছিল, তবু এক অদ্ভুত শান্তি ভর করেছিল হৃদয়ে। সে যেন প্রতি কদমে মায়ের কান্না মুছে দিচ্ছিল। আল্লাহর ঘরে পৌঁছেই সে শুধু বলল, হে আমার রব, আমি দেরি করে ফেলেছি, কিন্তু তুমি তো মা থেকেও দয়ালু।
সেই রাতে নামাজ পড়ে ফিরে এসে সে মায়ের চিঠির নিচে এক পুরনো খাম দেখতে পেল। ভেতরে ছিল একটা ছোট্ট চিরকুট, মায়ের হাতের লেখা, জান্নাতের স্বপ্ন দেখার আগে তাহাজ্জুদে আমনা করো, তোমার কান্না হয়তো আমার কবরে শান্তি আনবে। সামিউল এবার বুঝল, মা তার মৃত্যুর আগেই বুঝে গিয়েছিলেন সে ভুল পথেই যাচ্ছে, আর তার জন্য রেখে গিয়েছিলেন ভবিষ্যতের জন্য কিছু অশ্রু, কিছু চিঠি, কিছু আলোর দাগ।
সেই রাতেই সামিউলের ঘুম ভাঙে এক স্বপ্নে। সে দেখল একটা সাদা আলোর রাস্তা, দূরে দাঁড়িয়ে আছেন এক নারী, চোখে পানি, মুখে হাসি, হাতে দোয়ার মুঠো। তিনি বললেন, তুমি তো আবার পথ খুঁজে পেয়েছ মা, আমি জান্নাতের দরজা দেখে এসেছি তোমার নামে। সামিউল চিৎকার করে বলতে চেয়েছিল, মা, তুমি কি আমাকে ক্ষমা করেছ? কিন্তু বের হচ্ছিল না, শুধু কান্না আর কান্না। তারপর হঠাৎ আলোর ভিতর থেকে একটা শব্দ এলো, তোমার কান্না কবুল হয়েছে।
সেদিন থেকেই সামিউলের জীবন পুরো বদলে যায়। সেই বিলাসবহুল ব্যবসা এখন আর তার কাছে কিছু না, বরং সে খুঁজে পায় আল্লাহর ভয়, মায়ের দোয়া আর তাওবার আনন্দ। সে প্রতিদিন মায়ের নামে দোয়া করে, সদকা করে বৃদ্ধ মায়েদের জন্য, আর রাতে ঘুমানোর আগে তার নিজের সন্তানের কানে বলেও দেয় দোয়া, বিসমিল্লাহি আলা নিয়তে।
একদিন সে বলল, আমি চেয়েছিলাম সফলতা, আল্লাহ আমাকে ফেরত দিয়েছেন মা।
আর একদিন সকালে সে তার ছেলেকে বলল, তুমি যদি কখনো আমাকে ভুলে যাও, তাও আল্লাহকে ভেবো, আর তাহাজ্জুদে একবার বলো, হে আল্লাহ, আমার বাবার কবরে নূর দাও। ছেলের চোখ ভিজে গেল। জীবনের গল্পগুলো শেষ হয় না। মা থাকে না, কিন্তু তার দোয়া সন্তানের মাথার ছায়া হয়ে থাকে। আজ রাতেও যদি তুমি ঘুমাতে যাও, একটা দোয়া করো তোমার মার জন্য আর নিজের আত্মার জন্য, কারণ কখন ঘুম থেকে আর উঠব না তা কেবল আল্লাহ জানেন।